সবাইকে শুভেচ্ছা এই মুহূর্তের আয়োজনে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের আনন্দ জলে ভেসে গেছে সিলেটবাসীর। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুরমা নদীর যে পার, সেই সুরমা নদীর তীরে এই মুহূর্তে আমার অবস্থান। আজকে সিলেটবাসী ভালো নেই পবিত্র ঈদুল আজহার দিনে। আপনারা জানেন মুসলিম উম্মার সবচেয়ে বৃহত্তম যে দুটি উৎসব তা হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। সেই ঈদুল আজহার দিনে আজকে সিলেট নগরীর অধিকাংশ এলাকা পানিতে নিমজ্জিত। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারী বৃষ্টিপাতে সিলেটের বেশিরভাগ মানুষ ইতিমধ্যেই বন্যা কবলিত। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের সুরমা নদীর যে তীরবর্তী জায়গায়। এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে। আমি প্রথমে যে বিষয়টি বলতে চাই, এই মুহূর্তে আমার সাথে কে কোন জায়গা থেকে যুক্ত আছেন আশা করছি সাথে থাকবেন এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আমার শব্দ সঠিক শুনতে পাচ্ছেন কিনা, ভিউ ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, তা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল। আমরা চেষ্টা করব আজকে সিলেটবাসীর যে সিলেটের যে সর্বশেষ যে অবস্থা, সেই অবস্থা মূলত আপনার সামনে তুলে ধরার। আপনাদের সাথে রয়েছে আমি রুবেল আহমেদ। আমাদের অনেকেই কমেন্ট সেকশনে আসলে কমেন্ট করেন সিলেটের আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য, তো সেজন্য আমি প্রত্যেকের অনুরোধের প্রেক্ষিতে আমি সিলেটের আঞ্চলিক ভাষায় একটু কথা বলবো। তো দর্শক, আমরা এখন সিলেটি মাত মাতিমু। আসলে সিলেট আজকে আমার প্রাণের শহর, আমার যে সিলেট, সিলেট বালা নায়। সিলেটর মানুষ আজকে ঈদর দিন, বিশেষ করে ঈদর দিনও বেশ কষ্ট পড়ি গেছেন। তার অন্যতম কারণ হইল গিয়া এই কষ্টর পড়ার মূলত যে কারণগুলো আছে, এই কারণগুলোর মধ্যে গত ইতিমধ্যে চারবার সিলেটর যে মহানগরী, চারবার কিন্তু বন্যার কবলিত হয়েছে সিলেট মহানগরী। আজকে সিলেটর আকস্মিক বন্যায় প্রায় প্রধান যে সড়ক, ভিভিআইপি যে সড়কগুলো, সড়কগুলোর আটুর উপরে পানি আছিল এবং অনেক বাসা বাড়ি কিন্তু কোমর পর্যন্ত পানি। ইতিমধ্যে যদি আপনারা ওই উপশহর, সম্পূর্ণ উপশহর প্রায় পানির নিচে এবং যতরপুর, মীরাবাজার, কুয়ারপাড়, তালতলা বিভিন্ন এলাকাত আপনারা জানেন যে কুরবানির ঈদ আইলে আমরা বিশেষ করে যে বিষয়টা করা হয়, কুরবানি দেওয়ার লাগে আমরা প্রত্যেকে একটা প্রস্তুতি থাকে। তো এই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে অনেকটা বিঘ্ন ঘটছে। যেমন আজকে পানির কারণে কিন্তু অনেকে পশু কুরবানি দেওয়া সম্ভব হয়েছে না। তো কে কোন জায়গায় যুক্ত আছেন আমি প্রত্যেকের লগে আসলে কমেন্ট করার অনুরোধ করিয়ার এবং লাইভটা শেয়ার করার অনুরোধ জানার সুযোগ করে দেওয়া। বিশেষ করে প্রবাসী সকল যারা আছেন তারা বেশ উদ্বেগ উৎকণ্ঠার মাঝে সময় পার করেন, কারণ দেশো কিতা অর কিতা না। অনেকে আমার ইনবক্সও জানতা চাইন যে কিলা কিতা সমস্যা হয়েছে বা কেমন পানি বা এরকম একটা সবসময় উদ্বেগ উৎকণ্ঠার সময় যে মানুষগুলার পার করেন তা হচ্ছে প্রবাসী হকল। তো প্রবাসী হকলর লাগি অন্তত বিশেষ করে লাইভটা শেয়ার করার অনুরোধ রইল। আবার কে কোন জায়গায় জাহান বাবু, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। জাহান রাবুইয়া, আপনি মনে হয় ইন্ডিয়া থেকে দেখছেন আমার প্রিয় ভাই। আপনি সবসময়, আমি খেয়াল করি আপনি সবসময় আমার এই সরাসরি সম্প্রচারে যুক্ত থাকেন।
তো আমি আপনার কাছে জানতে চাইবো যে ইন্ডিয়া এই মুহূর্তে কি অবস্থা, বৃষ্টিপাত হচ্ছে কিনা ইন্ডিয়ায়? কারণ আপনাদের আমি যতদূর জানি গত 3 দিন আগে ভারী যে বৃষ্টিপাত হয়েছে, চেরাপুঞ্জিতে 590 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে 24 ঘন্টায়, যা রেকর্ড, সেই পানিটুকু এই মুহূর্তে নামছে। তো আমি আসলে বলছিলাম যে বিষয়টা, আজকে আমি সিলেটের আঞ্চলিক ভাষায় কথা বলবো। অনেকে ইনবক্সে বলেন যে সিলেটের আঞ্চলিক ভাষা যেহেতু হৃদয় সিলেট, সেজন্য সিলেটের আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য অনেকে আমাকে বলেন, সেজন্য আমি কথা বলবো সিলেটি ভাষায়। তো জাহান রাবুইয়া, আপনি আশা করি আর আমরার সিলেটি মাত বুঝইন, আমার লগে আগেও আপনি কমেন্ট করছেন। তো আপনার আমাদের বারাক পানি ফুরে, বারাকো পানি ফুড়া, আল্লায় সাহায্য করতা। আসলে ভারতো ঈদ মুবারক ভাই, বারাকো পানি ফুড়া কইরা আসলে বারাকো পানি বেশি একটা পানি বাড়ে। আর বর্তমানে আমরা যতদূর জানি আরোজন ভাই আমরার লগে সবসময় যুক্ত অইন, আমরার করিমগঞ্জ থাকি, ইন্ডিয়ার করিমগঞ্জ থাকি, তাইন সবসময় আমরারে কমেন্ট করি জানাইন যে কিতা অবস্থা পানির। কারণ পানির মূলত বর্তমানে একমাত্র সিলেটর আশঙ্কা বা শঙ্কার একমাত্র কারণ অইলো গিয়া পাহাড়ি ঢল। কারণ এই যে বৃষ্টিপাত যেগুলো হয়, এগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি পানি কাভারেজ করার মতো নদীর সম্ভব আছে বা সম্ভব হয়, বিগত দিনে হইছে। কিন্তু এখন সিলেটর যে অবস্থার সৃষ্টি হইছে, একমাত্র কারণ অইলো গিয়া দেখা গেছে যে পাহাড়ি ঢল, প্রবল স্রোতে নদীর, আমি যে আগেও কইছি যে সুরমা নদীর আমি একটা তীরবর্তী স্থানে অবস্থান করিয়ার। আর এই জায়গা মূলত পানির প্রচুর স্রোত দেখা যায় এই মুহূর্তে। প্রচুর স্রোতের মূলত উদ্দেশ্য অইলো গিয়া একটা, এই স্রোতগুলা থাকার কারণ অইলো গিয়া পাহাড়ি ঢল, মূলত যে ইন্ডিয়ার যে পাহাড়ি ঢল, এই পাহাড়ি ঢল ইতিমধ্যে সুরমা নদীর, তাসকিন আহমেদ ভাই, কুশিয়ারা নদীর কিতা অবস্থা? তাসকিন ভাই, কুশিয়ারা নদীর অবস্থা আসলে খারাপ। সুরমা কুশিয়ারার অনেক পয়েন্টো পানি এখনো বিপদসীমার উপর দিয়া প্রবাহিত হর। অনেক সুরমার কুশিয়ার পানি কিন্তু বিপদসীমার উপর দিয়া হর। আর আমি বিশেষ করে আমার এলাকার যারা অন্তত যুক্ত আছেন, তারার উদ্দেশ্যে যে বিষয়টা কইতাম চাইয়ার, আমরা বড়াইয়া উত্তরভাগ সিলেট, বিশেষ করে গোলাপগঞ্জর কিছু এলাকা বন্যা কবলিত হইছে, বিভিন্ন জায়গাত উসমানীনগর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, এই মানুষগুলো আসলে বেশ কষ্ট হয়। আপনারা জানেন যে কিছুদিন আগে প্রায় 7 লক্ষ মানুষ কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাটর মানুষ পানিবন্দী হইছেন। এই মানুষগুলা বেশ কষ্টত পড়ি গেছেন। তার অন্যতম কারণ অইলো গিয়া আকস্মিক বন্যায়। হঠাৎ করে গত কালকে থাকিয়া কিন্তু আমরা কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট দেখছি শত শত বাড়িঘর বুড়াইলিছে, হঠাৎ করে বিভিন্ন রাস্তাঘাট ডুবাইলিছে। এবং বিশেষ করে আপনারারে আরেকটা তথ্য দেই আমি, জাফলং থাকি শালুটিকর যে একটা রাস্তা আছে, এই রাস্তাটাও কিন্তু এখন ইতিমধ্যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন আছে পানির তলে। আমরা কুশিয়ারার কিছু তথ্য আমরা আছে, এর মধ্যে আছে উসমানীনগর যে এলাকা, বিশ্বনাথ এলাকা নতুন করে পানি বাড়ের। সব মিলে কওয়া যায় সিলেটবাসীর বালা নায়, সিলেটবাসীর অবস্থা বেশ খারাপ। আর আমি আগেও যে বিষয়টা কইছি, শাহরিয়ার ইমন, এটা কোন জায়গা? এটা সিংপুর সিলেট। আর আসলে আমি আগেও কই, আর সকলে শেয়ার করবা, লাইভটা একটু শেয়ার করার অনুরোধ রইল সকলের প্রতি। আমি একটু যে বিষয়টা জানাইতাম চাই, আর বিশেষ করে গোলাপগঞ্জর আপনারারে জানাই যে সুরমা ডাইক, গোলাপগঞ্জ উপজেলা ফুলবাড়ি ইউনিয়নের 5 মাইল যে সিংপুর একটা ডাইক আছে, এই ডাইকর একটা আতঙ্কর কারণ থাকে সবসময়। গত কিছুদিন আগে যখন পানি বাড়ছে, তখন এই জায়গাত আমরা দেখছি উপজেলা পরিষদের চেয়ারম্যান আইছইন, পানি উন্নয়ন বোর্ডের আইছইন, স্থানীয় মেম্বার আইছইন, ইউনিয়ন চেয়ারম্যান আইছইন, প্রত্যেকে আইছইন। আমরা একটা ডকুমেন্টারি তৈরি করার চেষ্টা করছি, তারার বক্তব্য অনুযায়ী। আমরার পেজও আছে হৃদয় সিলেটও, তারাও যে বিষয়টা চেষ্টা করছেন। কিন্তু আজকে একটা জিনিস দেখাই, এই মুহূর্তে আমি যদি একটা চিত্র দেখাই, দেখো ক্যামেরার সামনে, একটু ক্যামেরাটা একটু মোবাইলের জায়গাটা দেখাইবা।
ওই দেখউক্কা, এটা বেশ একটা আতঙ্ক এই মুহূর্তে অন্যতম কারণ সিংপুর ডাইক আসলে গতবার যেদিকে ভাঙছিল, এদিকে ভাঙ্গার সম্ভাবনা কম, কিন্তু এখন নতুন করি এই যে জায়গাটা আমি যদি একটু দেখাই, আমি আপনারা ক্যামেরা জায়গা থাকুক, আমি একটু দেখাই, আমি দূরে গিয়ে একটু দেখাই। ওই দেখউক্কা, ও যে এলাকাটা দেখরা, ও যে বৃষ্টির পানির বর্তমানে ভাঙ্গি ভাঙ্গি কিন্তু নিচে যাইতে আছে এবং ভাঙ্গি ইতিমধ্যে কিন্তু ঠিক আমি যে জায়গা থাকি লাইভ শুরু করছি, এখান থেকে অর্থাৎ যে রাস্তাটা আছিল প্রায় 4 হাত জায়গা কিন্তু ইতিমধ্যে ভাঙ্গি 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 ছোট হয়ে গেছে। এখন এই মুহূর্তে সবচেয়ে শঙ্কার যে জায়গাটা হইছে ই ডাইকর, সুরমা ডাইকর এই জায়গাটা, এই জায়গাটা যে কোনো সময় ভাঙ্গার উপক্রম হইতে পারে। আর যদি ভাঙ্গে, আল্লাহ না করুক, এই তাহলে বাগরোলা, সিংপুর, উত্তরবাগ, শ্রীরামপুর 4-5টা গ্রাম কিন্তু প্লাবিত হয়ে যায়। এই যা আমরা বিগত দিনে দেখছি, যা বেশ কষ্ট, বেশ দুর্ভোগ দুর্দশা আমরা ফুয়াইতে হইছে। তো আমরা প্রত্যেকের কাছে, প্রশাসনের কাছে অনুরোধ করবো বা স্থানীয় যারা আছেন প্রত্যেকে স্থানীয় উপজেলা চেয়ারম্যানরে মেনশন করবা, ইউনিয়ন চেয়ারম্যানরে মেনশন করবা এবং পানি উন্নয়ন বোর্ডের যে Facebook official page আছে তারারে মেনশন করবা, যাতে এই বিষয়টা তারার নজরো আওয়ার লাগে। কারণ নজরো আইলে এই বিষয়টা তাৎক্ষণিক একটা পদক্ষেপ নেওয়া হয়। তাৎক্ষণিক একটা পদক্ষেপ নেওয়া হইলে অ্যাটলিস্ট মানুষের যারা স্থানীয় যারা আছেন তারা উদ্বেগ উৎকণ্ঠার মাঝে থাকেন। কারণ এখন সোশ্যাল যুগের মাধ্যমে কিন্তু সোশ্যাল যে প্ল্যাটফর্ম, সোশ্যাল প্ল্যাটফর্মের কারণে কিন্তু অনেকেই ভাই, অনেকে কমেন্ট করছা, মিজানুর রহমান, আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক। ধন্যবাদ মিজানুর রহমান ভাই। জি, ইন্ডিয়া আসাম বারাকে 3 দিন থাকি বৃষ্টি দের, মেঘালয় খুব বেশি বৃষ্টি 5 দিন থাকি, ইন্না লিল্লাহ। আসলে আমি যে বিষয়টা কইতাম যে আমরা ইন্ডিয়ার বাইরে আসলে অনেক তথ্য দিয়ে আমরার লগে সহযোগিতা করেন, আমরা দেখছি যে বিষয়টা, আমরা তথ্য দিয়ে অনেক সহযোগিতা করেন। আরও দুই একটা জন ভাই আমরা ইন্ডিয়া থাকি সবসময় যুক্ত হই আমার সরাসরি সম্প্রচারও, যার কারণে শালুটিকর গোয়াইনঘাট বঙ্গবীর রাস্তা কি অবস্থা, শালুটিকর টু গোয়াইনঘাট যে রাস্তাটা ফয়জুল হাসান ভাই, আমি একটু আগে কইছি, এই রাস্তাটা ইতিমধ্যে পানির নিচে তলিয়া গেছে, যার কারণে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বন্ধ আছে। আমরা গোয়াইনঘাট উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তায় এই বিষয়টা নিশ্চিত করছেন। আমি আরও কিছু তথ্য দিব, আপনারা লগে থাকবা। উপশহরের খবর কিতা? এইচ সামাদ, এইচ সামাদ, উপশহরের খবর কিতা? আলিমুদ্দিন আলিম সাদ দেখরা, ধন্যবাদ। উপশহরের খবর বালা নাই, উপশহরের খবর আজকে উপশহর নাই। আমি আপনারা, আমরা সকালবেলা একটা ভিডিও আমরা পেজে আপলোড করছি, দেখবা আশা করছি অনেকে দেখছেন, অনেকে শেয়ার কররা। সিলেট নগরীর অধিকাংশ এলাকাত প্রায় আটুর উপরে পানি, বিশেষ করে ভিভিআইপি রোড, চকিদিঘি এলাকাত কোমরিমা পানি। স্থানীয় কাউন্সিলর চৌধুরী শামীম তাইন একটা লাইভ করছেন তান বাসা থাকি, তান রুমর ভিতরে আটুর পানি, তান বিশাল একটা বাড়ি, তার বাড়ির ভিতরে আটু পানি, কোমর পানি কোনো কোনো জায়গাত। এবং মেইন যে সড়ক ভিভিআইপি সিলেট এয়ারপোর্ট থাকি যে সড়কটা আয়, ও সড়কটার উপরে বর্তমানে আমরা দেখছি সকালকুর যে বন্যা পরিস্থিতি, তখন এখানে প্রায় আটুর উপরে পানি। অর্থাৎ সব কিছু মিলে আমি আগেও কইছি যে আজকে সিলেটর ইলাও জায়গা গেছে যে নমাজ পড়তা পারছেন না মানষে, বেশিরভাগ মানষে নমাজ পড়তা পারছেন না, কারণ আকস্মিক বন্যায় ঈদগাত যে নমাজ পড়বা ই অবস্থাটা আছিল না, ঈদগাহ যে যাইবা ই অবস্থাটা আছিল না, যার কারণে কিন্তু মানষে অনেক জায়গাত নমাজ পড়তে পারছেন না। আর অনেক জায়গাত প্যান্ডেল, ঈদগাত নমাজ হইছে না, স্থানীয় মসজিদগুলাত নমাজ হইছে। অনেক মসজিদও প্রায় আটু পানি। আমরা যে কথাটা একটু আগে কইছি যে ভিডিওত আমরা দেখাইছি আপনারারে যে একটা মসজিদও আটুর উপরে পানি উঠি গেছে সকিদিঘিত। সকিদিঘি যে মসজিদ আছে মেইন রোডর লগে, একটা আটুর উপরে পানি, আমরার ভিডিও আছে, আপনারা দেখবা, যারা দেখছইন না এখন আমরার পেজো ভিডিওটা দেওয়া আছে, সকালকে আপলোড করা হয়েছে। আলিমুদ্দিন দেখরা, তাসকিন আহমদ, ফেঞ্চুগঞ্জ যেতেও পারি, পানি বাড়ের ভাই। জি ভাই, ফেঞ্চুগঞ্জ ওদিকে পানি বাড়ে। তাসকিন, ধন্যবাদ ভাই। অবুঝ মানুষ, ধন্যবাদ কমেন্ট করার লাগি। এইচ সামাদ, ধন্যবাদ। এইচ সামাদ, আসামর খবর কিতা? এইচ এস সামাদ, আসামর খবর ভাই বালা নায়। আমরার এক ভাইয়ে আসলে কমেন্ট করছইন যে ইন্ডিয়ার এক ভাইয়ে আসামর অবস্থা বারাক তো 3 দিন থাকি পানি বাড়ের আর বৃষ্টি দের, আর মেঘালয়ের অবস্থা খুব বেশি খারাপ, আরো 5 দিন থাকি বাড়বো এমনটা কইরা। তো কে কোন জায়গাতে অনেক দেখো দর্শক দেখিয়ার আমার যুক্ত আছইন, 70-80 জন দর্শক দেখরা, কিন্তু প্রত্যেকের কাছে আমার অনুরোধ রাখবো, আপনারার ফেসবুকর কিছু অ্যালগরিদম আছে, ফেসবুকর কিছু অ্যালগরিদম এই জিনিস আসলে আমরা অনেকে জানি না, অনেকে দেখি, কিন্তু ফেসবুক আসলে কিরকম একটা পোস্টে ভাইরাল করে বা অন্যের কাছে নিয়া দেয়। তো ফেসবুকের পোস্ট বিষয় হলো কি, আপনি একটা কমেন্ট সেকশনে যখন কমেন্ট করবা তখন এটা একটা সাজেশন হয়, বা একটা শেয়ার যখন করবা, এই জিনিসটার শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যের কাছে এটা তুলিয়া ধরা হয়। কারণ অনেকে আমরা যেমন, আমি যদি একটা উদাহরণ দিই আপনারা দেখাই, আসামর খবর কিন্তু আমি জানাইয়ার ভাই, আমি একটা বিষয় আপনারা একটু ক্লিয়ার করি, যারা ফেসবুক চালান এই জিনিসটা তথ্যটা জানিয়ে রাখলে আপনারার লাগি ভালো হইব। যেমন অনেকের দেখা যায় 10,000 ফলোয়ার বা 5,000 ফলোয়ার বা 8,000 ফলোয়ার, কিন্তু একটা ছবি পোস্ট করছেন, দেখা যায় আপনার 50 জনের একটা রিয়াক্ট আইছে, 50 জনে বা 20 জনে কমেন্ট করছে। এখন আপনার মনে সংশয় জাগে যে আমার ফেসবুকও 10,000 ফলোয়ার আর 50 জনে রিয়াক্ট দিল, এখন বুঝলাম না। একটার লাগি কিন্তু আপনারা জানেন না কিনা জান না, যদি জানা না থাকে তাইলে আমার এই কথাগুলো একটু নোট করবা, একটু মন দিয়া শুনবা। আপনি যখন একটা পোস্ট কমেন্ট করবা তখন এই আপনার এই আইডির লগে একটা এঙ্গেজমেন্ট তৈরি হইব, এতে কিন্তু আপনার লগে আপনার তান পোস্টটা দেখতে পারবা আর তাইন আপনার পোস্টটা দেখতে পারবা, এতে কিন্তু একজনের কাছে যাইব। তার কারণে প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবো লাইভটা শেয়ার করবা, বেশি বেশি করে কমেন্ট করবা। ভাই আমরা কানাইঘাটের অবস্থা ভালো না, জসিমউদ্দিন ভাই, মাহিন আহমেদ, সুরমার পানির খবর কি ভাই? ভাই মাহিন আহমেদ, আমি সুরমার ঠিক আমার সুরমার পিছনে যে নদীটা দেখরা, একটা সুরমা নদী, সুরমা নদীর বর্তমান অবস্থা কানায় কানায় পূর্ণ, বিপদ আসন্ন কওয়া যায়। কারণ ঈদর আনন্দ মাটি হয়ে গেছে, জলে ভাসি গেছে আমরা সিলেটবাসীর ঈদ। আমরা ক্যাপশন দিছি ইতিমধ্যে যে বুঝরা যে জলে ভাসছে সিলেটবাসীর ঈদ, আসলেও জলে ভাসি গেছে। কারণ আমার বাড়িত, দুঃখজনক হলে সত্য, আমার বাড়িত আজকে আটুর নিচে পানি আছিল, যদিও বৃষ্টির পানি নামছে, এবং আমার এলাকাত অনেক বাড়ি আছে প্রায় পানি, অর্থাৎ পানি নিষ্কাশন একটা মারাত্মক সমস্যা। তো ই নিয়ে আমি আমার সরাসরি আমার আইডিত, আমার ফেসবুক যে আমার আইডি আছে, আমার এই আইডিত তাতে সরাসরি সম্প্রচার দিছি, দেওয়ার কারণে অনেকে আসলে দেখতে পারছেন, বিশেষ করে স্থানীয় উপজেলা চেয়ারম্যান সহ মেম্বারে অনেকে দেখছেন। তো অনেকে যুক্ত আছেন, কে কোন জায়গায় যুক্ত আছেন, আবারও আমি সকলের কাছে অনুরোধ করিয়ার কমেন্ট সেকশনে কমেন্ট করার লাগি। আমি দেখার প্রায় 78 জন যুক্ত আছেন, 80 জনের মতো যুক্ত আছেন। আলহামদুলিল্লাহ, আজকে ঈদর দিন, আসলে আমরা সিলেটের মানুষ বালা নায়, কারণ সিলেটের কষ্ট, দুর্ভোগ, দুর্দশা আসলে বালা নায় ও কারণে। আর অবশ্যই আপনারা জানাই দিচ্ছি কানাইঘাট, আপনারা জানেন, গত কিছুদিন আগে 7 লক্ষ মানুষ পানিবন্দী হইছইন। এই কানাইঘাটর বর্তমান অবস্থা আসলে ভালা নায়। আমি আরও কিছু বিষয় জানাইতাম চাইয়ার আপনারারে। আমি যদি একটা কমেন্ট সেকশনের যে কমেন্টগুলো যদি পড়ি এবং আপনারারে জানাই, তাইলে জলে ভাসছে সিলেটবাসীর ঈদ নিয়ে একটু যে তথ্যগুলো আপনারারে দেওয়ার চেষ্টা করি, তথ্যগুলো আসলে হুনউক্কা, লাভ অইব, বুঝতে পারবো অনেক কিছু তথ্য। যে তথ্যগুলো আমি আপনারারে দেই, 20 দিনর, গত মাত্র 20 দিনর মাথায় কিন্তু দ্বিতীয় দফায় আক্রান্ত হয়েছে আমরা সিলেট। গত 27 মে সিলেটের আগাম বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। এতে জেলার সব উপজেলায় প্রায় 7.5 লক্ষ মানুষ আক্রান্ত হয়েছেন। আর সেই বন্যার পানি এখন পর্যন্ত শুকাইছে না, এখানে অনেকে জানেন, আমরা আগে কইছি এই বিষয়টা। তবে সিলেটের যে 13টা উপজেলা আছে, তার মধ্যে 10টা উপজেলা বর্তমানে বন্যা আক্রান্ত। আর ভারী বৃষ্টির কারণে কিন্তু বেশ সমস্যা বর্তমানে সৃষ্টি হয়েছে। অনেক মানুষ, 2 লক্ষ মুসল্লি কিন্তু সমাগম ঘটে যে ঈদগাহ, আমি একটু আগে কইছি শাহী ঈদগাহ, এই শাহী ঈদগাহ থেকে মাত্র কয়েকজন, গুটি কয়েক মানুষ আছলা, অর্থাৎ 1000 মানুষ আছলা। তো একমাত্র বন্যার কারণে, বৃষ্টির কারণে। আর সিলেট মহানগরের বেশি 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 বেশ কিছু জায়গা, আমি আগেও যে বিষয়টা কইছি, এলাকা কিন্তু পানির নিচে তলিয়া গেছে এবং কুরবানি দিতে পারছে না মানুষে। তবে আমি যদি একটু নাম কই আপনারারে কিছু কিছু এলাকার, যেমন শিবগঞ্জ, রায়নগর, সুবানীঘাট, কালীঘাট, কামালগড়, মাসিমপুর, তালতলা, হাজির বাজার, মদিনা মার্কেট, আখালিয়া, বেশিরভাগ এলাকা কিন্তু পানির তলিয়া গেছে, পানির নিচে আছে, যার কারণে মানুষের বেশ দুর্ভোগ। বিশেষ করে খেটে খাওয়া নিম্নবিত্ত যে মানুষগুলা, এরা কষ্ট আসলে বুঝানির মতো না, ভাষা দিয়া যান না, না দেখলে আসলে কেউ বুঝতে পারত নায়। আর আরও কিছু আপনারা তথ্য আমি দেই, আপনারা সিলেটর যে রবিবার সকাল থাকি কিন্তু সন্ধ্যা 6টা পর্যন্ত, সকাল 6টা থাকি রাত সন্ধ্যা 6টা পর্যন্ত 173.6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বুঝরা, অনেক বৃষ্টিপাত হয়েছে গতকাল রবিবার। আর আজকে সকাল 6টা থাকি সকাল 9টা পর্যন্ত 86 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে সিলেট। আর সিলেটের প্রশাসন গত রবিবার সিলেটের সদর, দক্ষিণ সুরমা, ওসমানীনগর, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, গোয়াইনঘাট, গোলাপগঞ্জ, কোম্পানীগঞ্জ, বিয়ানীবাজার উপজেলার 1,42,185 জন লোক বন্যায় বর্তমানে আক্রান্ত এবং উপজেলার 512টি গ্রাম ইতিমধ্যে প্লাবিত হয়েছে বন্যায়। অর্থাৎ সব মিলিয়ে কওয়া যায় যে সিলেট সব উপজেলায় 538টি আশ্রয়কেন্দ্র মোটামুটি প্রস্তুত রাখা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থাকিয়া, এবং অনেক আশ্রয়কেন্দ্র মানুষ আইরা। কিন্তু আসলে আপনারা জানেন, যারা আমরা বাসা বাড়ি দিয়ে থাকি, বাসা নিজের বাসা বাড়ি থাকেন, জানেন যে অত সহজে আসলে একটা জায়গাত গিয়া মুভ করা কষ্ট হয়ে যায়, কারণ বাড়িঘরের যে জিনিসপত্র, আসবাবপত্র যেগুলো আসলে, এই আসবাবপত্রগুলো নষ্ট হইলে এই জিনিসগুলো আসলে রিকভারি করা বেশ কঠিন হয়ে যায়। অনেকে যুক্ত আছেন দেখি, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমরা হৃদয় সিলেটের সরাসরি সম্প্রচারে যুক্ত হওয়ার লাগিয়া। আমি চেষ্টা করি আসলে বন্যা পরিস্থিতির বিভিন্ন সময় বিভিন্ন আপডেটগুলো দেওয়ার। তাসকিন আহমদ, আশিকুর রহমান, হ্যালো আহমেদ ভাই, পানি বাড়ের নি? জি ভাই, পানি বাড়ের। মাহবুব তালুকদার ভাই, আমাদের সাদিপুরে ইউনিয়নে অনেক গ্রাম পানির নিচে, আল্লাহ সাহায্য করতা ভাই, আল্লাহ সাহায্য না করলে আসলে আর কেউ কোনটা করার নাই। আমি ক্যামেরা একটু ভাই, কুশিয়ারা নদীর পানি কত সেন্টিমিটারের উপরে দিয়া প্রবাহিত একটু জানাইবা। তাসকিন আহমদ ভাই, কুশিয়ারা নদীর পানি গত একদিন আগে আমরা পেজে একটা বন্যা আপডেট দিছি, কুশিয়ারা নদীর পানি তিনটা জায়গাত বিপদসীমার উপর দিয়া প্রবাহিত হয়েছে। আজকে কিন্তু আরো বেশি জায়গাত প্রবাহিত হর। অর্থাৎ সব মিলাইয়া কওয়া যার বন্যার পরিস্থিতি যত সময় যার অবনতি হর, তার অন্যতম কারণ উজানোর পানি। আর একটু বাঙ্গিয়া যদি কইতে ভারতর পানি, অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে ভারতর পানি কইতে আমরা লজ্জা পাইনি। আসলে আমরা লজ্জা পাওয়ার কুন্তা নাই বা আমরা ভয়ের কুন্তা নাই, কিন্তু উজানোর পানি একটা আইব, একটা আসলে চাইলেও সম্ভব বন্ধ করা পসিবল নাই, কারণ পানি উপর থাকি গড়ায়। আমরা একটা সিলেটি একটা কথা আছে যে পানি উপর থাকি গড়ায়। ভাই, এটা কোন জায়গা? আলম দেখরা, ধন্যবাদ ভাই আলম। আমি সিংপুর যে ডাইক আছে সুরমা নদীর অবস্থা মোটামুটি একটু যদি একটু ওদিকে আমরা ক্যামেরাটা আমরা একটু মুভ করে যদি দেখাই আপনারা, একটু শুনছে, একটু সাইড ক্যামেরাটা লিয়ে দাও শুনটা। আমরা যদি আর একটা সাইড দেখাই আপনারা, আর একটা দেখতা পাররা এলাকা দেখো এখন এই এলাকা যদি দেখাই প্রচুর মানে নদীর কোনো অস্তিত্ব দেখা যায় না, দেখরানি যেদিকে চোখ যার খালি পানি আর পানি। অনেকে যুক্ত আছেন আলহামদুলিল্লাহ। লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ করি আর সকলরে কে কোন জায়গায় দেখরা, আলম আহমদ দেখরা, অনেকে যুক্ত আছেন আমরা লগে আলিমুদ্দিন আলিম সহ অনেকে দেখরা। লাইভটা শেয়ার করার অনুরোধ রইল, কারণ আপনারা যারা যত বেশি শেয়ার করবা আপনারা দেখার সুযোগ হইব অনেকে। আর প্রচুর পানির স্রোত সিলেটের সুরমা নদী, আমি এই মুহূর্তে সুরমা নদীর যে তীর আছে, আমরা সিংপুর যে ডাইক আছে ডাইকর খান্দাত আমার এই মুহূর্তে অবস্থান। এইচ এম হাবিবুর রহমান হাসান, ধন্যবাদ ভাই। আজকে ঈদর প্রত্যেকরে আমি পবিত্র ঈদ উল ফিতর আজহার শুভেচ্ছা জানাই আর ঈদ মুবারক। তবে আমরা সিলেটের মানুষ আজকে বালা নাই, সিলেটবাসীর লাগে দোয়ার সকলের কাছে চাই। আর বিশেষ করে প্রবাসী যারা আছেন তারা বেশ সিংপুরের ভাঙ্গি গেছে নি আলম না, সিংপুরের বান ভাঙছে না, আমি সিংপুর থেকে এখন অবস্থান করি আর সিংপুর দেখাই। আর ভাই সিংপুরের অবস্থা বালা নাই, আমি আবারও দেখাইমু, যেহেতু লাস্টে দেখাইমু আবার সিংপুরের যে ডাইকের অবস্থা বর্তমান। তবে সকলের কাছে অনুরোধ করি আর এখন মতো লাইভটা যারা শেয়ার করছেন না লাইভটা শেয়ার করবা, আর আমরা পেজটা এখন মতো যারা ফলো দিচ্ছেন না ফলো দিবা। আবুল হোসেন দেখরা, সারা দেশে চলছে ঈদের উৎসব, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হাজার কষ্টের মাঝে একটুখানি আসি, ঈদ মুবারক। ধন্যবাদ ভাই আবুল হাসান। কিন্তু আসলে সিলেটবাসীর এখনো আনন্দ নাই। তাসকিন ভাই সুনামগঞ্জের খবর কিতা অবস্থা? তাসকিন ভাই সুনামগঞ্জের অবস্থাও ভালো নাই ভাই, সুনামগঞ্জের অবস্থাও খারাপ, সুনামগঞ্জের মানুষের বেশ কষ্ট পড়ে গেছেন, কারণ সুনামগঞ্জের এইদিকেও পানি, বেশিরভাগ মানুষ কষ্ট পড়ে গেছেন। আগেও খুঁজি আমরা নিজে সিলেটের মানুষের লগে কিন্তু বৃহত্তর সিলেটের প্রচুর জায়গা প্লাবিত হয়ে গেছে, আর এতে কিন্তু মানুষের দুর্ভোগ দুর্দশার শেষ নাই। কত মানুষ যে কষ্ট করা এটা আসলে বাসা দিয়ে প্রকাশ করার যাইতো না, আসলে এইগুলা কইয়া শেষ করাও সম্ভব নয়। তো সকলের কাছে আমার অনুরোধ থাকবো, অন্তত যারা দেখার সরাসরি সম্প্রচার লাইভটা সে কোন জায়গায় যুক্ত আছেন লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ করি। আর আমি রাহেল ভাই দেখরা অনেকে ধন্যবাদ। আমরা সিলেটের বন্যা পরিস্থিতির সর্বশেষ যে আপডেট আছে আমার কাছে, এই আপডেটটা মূলত দেখানোর চেষ্টা করি। আর সে কোন জায়গায় যুক্ত আছেন, আমরা যে সর্বশেষ আপডেট যতটুকু আমার কাছে আছে এই আপডেটটা মূলত আমি চেষ্টা করি আপনারা দেখানোর। ইকবাল ভাই দেখরা, অসংখ্য ধন্যবাদ ইকবাল আহমদ ভাই। লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ করি দিয়া সকলরে, যত বেশি শেয়ার করবা অন্যরা দেখার সুযোগ পাইবা, যার কারণে আপনারা একটু তো শেয়ার করবা বেশি করে। আমরা আগেও কইছি যে আমরা এই মুহূর্তে সিলেটের যে সুরমার যে পার আছে, সুরমা নদীর যে পার আছে, আবার একটু ক্যামেরাটা অন্য জায়গা যে জায়গায় আসলাম, সুরমা নদীর যে তীর, সুরমা নদীর তীরবর্তী এলাকা সিলেটের গোলাপগঞ্জ উপজেলার যে সিংপুর যে ডাইক, সেই ডাইকর খান্দাত আছে আমি এই মুহূর্তে অবস্থান করি। আর এবং আমার ঠিক পিছনে দেখতে পারা যে একটা মানে দেখতে বোঝার যে একটা আওর, নদীর কোনো আকার ইঙ্গিত মিলের না, কারণ ও কারণে মিলের না, এরকম পানি হইছে, এরকম উজান থাকি পানি নামিয়া আইছে, যার কারণে নদীর কোনো আকার ইঙ্গিত বোঝা না, মনে হয় যে এটা একটা আওর। অনেক সময় থাকি আমি আপনার লগে যুক্ত আছি। আবুল কালাম ভাই দেখলা, ধন্যবাদ। জয়নাল আবেদিন রাহেল ভাই দেখলা। আমি যদি একটু দেখাই আপনারা, একটু ক্যামেরা ফ্রেমটা ওদিকে নৌকা। আমার লগে আছেন ক্যামেরাত হুসেন আহমদ, সহযোগিতা করা, ধন্যবাদ ও কৃতজ্ঞ। আবুল কালাম ভাই দেখরা, জয়নাল আবেদিন রাহেল ভাই দেখরা, সিংপুরের বাবদ দেখাইবা নি যাইব নি। যে সিংপুরের বান্ধ আমি আছি আলম ভাই, আমি সিংপুর যে সুরমা যে ডাইক আছে, সে ডাইকর মূলত দেখানির লাগি মূলত আইছি। আমি দেখাইছি আগে, আবারও দেখাইমু, লগে থাকউক্কা। আর লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ করিয়ার সকলরে। আমরা আসলে মূলত চেষ্টা করছি আর যে সিলেটের যে বন্যা পরিস্থিতির সর্বশেষ যে আপডেট আমার কাছে আছে, এই আপডেটটা মূলত দেখানি। বিশেষ করে প্রবাসী অকল বেশ উদ্বেগ উৎকণ্ঠার মাঝে সময় পার করইন যে আসলে কিতা অর কিতা না, এরকম একটা উদ্বেগ উৎকণ্ঠার মাঝে সময় পার করইন প্রবাসী অকলে। যার কারণে আমরা চেষ্টা করি, অনেক প্রবাসী অকল আমরার ইনবক্সো যোগাযোগ করইন যে ভাই পরিস্থিতি কিতা অবস্থা একটু জানানির লাগি। তো আমরাও চেষ্টা করি মূলত সবসময় সব জায়গা থাকি আপডেট দেওয়া সম্ভব হয় না, তারপরে আমি যতটুকু আমার পসিবল হয় আমার পক্ষ থাকি আমি চেষ্টা করি সিলেটর বিভিন্ন জায়গা থাকি বিষয়গুলো আপনারার সামনে তুলিয়া ধরার, কারণ আপনারা যেহেতু অনুরোধ করেন এই হিসাবে আমরাও চেষ্টা করি দেখানির। আমি আবার লাইভটা শেষ করমু, তবে আমি দেখাইলাই একটু যে সিংপুরের যে বাঙ্গনর যে বর্তমানে যে একটা জায়গা এই মুহূর্তে আমি দেখাইয়ার, ওই দেখউক্কা, ওই দেখউক্কা, একটু যদি দেখাই আপনারারে, আমি যে জায়গাত আছি, এটা একটা রাস্তা কিন্তু এই সিংপুর নদীর পাশে। আমি যে জায়গা থাকি আছি, এই জায়গা কিন্তু বর্তমানে সময় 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 ভাঙ্গি ভাঙ্গি পড়ের। অর্থাৎ ইখান জায়গা থাকি কিন্তু আরো 4 হাত প্রায় দূরে আছিল রাস্তা, এই রাস্তাটা ভাঙ্গি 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 ও পর্যন্ত আইছে। আর এই জায়গাটা বর্তমানে একমাত্র আতঙ্কর কারণ অইয়া দাঁড়াইছে। এই জায়গা দিক দিয়া, এই জায়গার দিকেও কিন্তু ভাঙ্গার সম্ভাবনা আছে এখন পর্যন্ত, কারণ যত সময় যার ভাঙ্গের, যত পানি বাড়ের অত ভাঙ্গের, আর বৃষ্টি যেহেতু ভারী বৃষ্টিপাতর আরো ভাঙ্গি ভাঙ্গি লামের মাটি যেহেতু। তো অনেকে আসলে যুক্ত আছইন, দেখাইরাম আমি, আলম ভাই দেখলা, আশা করি বুঝতে পারছইন। আমি সিংপুরর ডাইক, সিলেটর যে গোলাপগঞ্জ উপজেলা ফুলবাড়ি ইউনিয়নর সুরমা যে ডাইক সিংপুর, 5 মাইল যে সিংপুর যে ডাইক, এই ডাইকর যে সর্বশেষ যে অবস্থা আর নদীর যে অবস্থা, প্রবল স্রোত উজান থাকিয়া, অর্থাৎ ইন্ডিয়ার যে পাহাড়ি ঢল, এই ঢলে আসলে মূলত এই সমস্যাগুলা, পানিগুলার আমরার মূলত সমস্যার কারণ অনেকে অনেক অ্যানালাইজ করা যে বিষয়টা। তো অনেকের কাছে ধন্যবাদ, আলম আহমদ সহ যারা দেখরা, জয়নাল আবেদিন রাহেল ভাই দেখরা, আমার প্রিয় মায়ার ভাই, আবুল কালাম ভাই, ইকবাল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলরে। আমরার আজকের এই সরাসরি সম্প্রচারও প্রত্যেকে যুক্ত হইছেন, অনেকে দেখরা, আর আমরাও চেষ্টা করি সিলেট থাকি বিভিন্ন বিষয়বস্তু আপনারার সামনে তুলিয়া ধরার। আর সিলেটর মানুষ বালা নায় আইজ ঈদর দিন, কারণ সিলেটর পবিত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহা মুসলিম উম্মার সবচেয়ে বড় একটা উৎসবর দিন। এই উৎসবর দিনও আমরা সিলেটর মানুষ বালা নায়, আসলেই খুব কষ্ট লাগের, কারণ এই যে কষ্টগুলা ভাষা দিয়ে প্রকাশ করা সম্ভব নায়। কারণ যে আমরা যদি সকালকুর চিত্র আপনারারে একটু কই, তাইলেও কিছুটা উপলব্ধি করতে পারবা। আজকে সকালে উপশহর, যতরপুর, মীরাবাজার, সুবানীঘাট, মৌবন আবাসিক এলাকা, এই এলাকার মানুষগুলা রহিম টাওয়ার আইয়া নিচে আইয়া আশ্রয় নিছেন। অথচ ঈদর দিন বউ বাচ্চা লইয়া লাচ্চা সেমাই খাওয়ার কথা আছিল, নাস্তা করার কথা আছিল, এই আনন্দ উপভোগ করার কথা আছিল। এই মানুষগুলার ঈদ বিষাদে পরিণত হইছে, এই মানুষগুলার ঈদ পানিতে ভাসি গেছে। তো সব মিলাইয়া সিলেটের মানুষ ভালা নায়। সকলের কাছে আমার অনুরোধ রাখবো, সকলে লাইভটা বেশি বেশি করে একটু শেয়ার করবা, যাতে অন্তত বিশ্বর প্রত্যেকটা মানুষে দেখতে পারেন। এবং বিশেষ করে প্রবাসী অকল, আপনারা জানেন আমরা সিলেট হইল গিয়ে প্রবাসী অধ্যুষিত একটা এলাকা। আমরা সিলেটরে কওয়া হয় দ্বিতীয় লন্ডন, দ্বিতীয় লন্ডন বর্তমানে বালা নায়। দ্বিতীয় লন্ডনের এইরকম অবস্থা হইব কেউ কল্পনা করছেন না যে ঈদর একদিনও যে এইরকম যে জল যে অবস্থা আছে, এই যে একটা অবস্থা হইব। মাহিন আহমদ দেখরা, ধন্যবাদ মাহিন আহমদ। আসলামউদ্দিন রুমন ধন্যবাদ। আর একবার সিংপুর, আসলামউদ্দিন রুমন অসংখ্য ধন্যবাদ। যারা দেখরা, যারা দেখরা লাইভটা শেয়ার করার অনুরোধ রইল সকলের প্রতি, কারণ লাইভটা শেয়ার করার মাধ্যমে কিন্তু অন্যরা দেখার সুযোগ পাইবা। এর কারণে কিন্তু সকলের কাছে আমার অনুরোধ থাকবো লাইভটা শেয়ার করবা বেশি বেশি করে। যারা যত বেশি শেয়ার করবা অন্যরা দেখার সুযোগ পাইবা। বিশেষ করে আমি আগেও কইছি প্রবাসী অকল, এখনও কিন্তু আকাশে প্রচুর মেঘর আনাগোনা, যদিও বৃষ্টিপাত ছাড়াইছে কিছু সময় হইছে, গতকাল রাতকে থাকি অজরে বৃষ্টি ঝরের, অজরে বৃষ্টি ঝরার কারণে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হইছে। বিভিন্ন জায়গাত প্লাবিত হইছে, বিভিন্ন বাড়িঘর হইছে, বিভিন্ন বন্যায় কবলিত হইছে, বিভিন্ন ঘরো পানি হইছে, বিভিন্ন আসবাবপত্র নষ্ট হয়ে গেছে। তো সব মিলাইয়া আমরার সিলেট বালা নায়, আমরা সিলেট বালা থাকার লাগি আপনারা যদি সহযোগিতা করউক্কা, আল্লাহর কাছে দোয়া করউক্কা। আসলে কে করে অবস্থান থাকি সহযোগিতা করার কুন্তা নাই, কিন্তু দোয়া করতা পারবা অ্যাটলিস্ট। আর এই দোয়া করার লাগি অন্তত আপনারা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থাকি আল্লাহ তাআলার কাছে দোয়া করউক্কা, অন্তত আল্লাহ তাআলা যাতে আমরারে হেফাজত করতা। কারণ অনেক মানুষ কষ্টত পড়ি গেছইন, দুর্ভোগো পড়ি গেছইন। হঠাৎ করে আকস্মিক একটা বন্যায় আমরার ঈদর আনন্দ মাটি অই গেছে সিলেটবাসীর, যার কারণে প্রত্যেকের কাছে আমরা দোয়া প্রার্থনা করি আমরা সিলেটবাসীর পক্ষ থাকি আমি, যাতে আপনারা আমরা সকল আল্লাহ তাআলা আমরারে বালা রাখইন, আমরা আল্লায় সুস্থ রাখতা, আর এই দুর্যোগ থাকি আমরারে আল্লাহ তাআলা রেহাই দিতা, কারণ এই দুর্যোগগুলা আমরার অবশ্যই অবশ্যই কষ্টর কারণে দাঁড়াইছে। তো দীর্ঘ সময় থাকি আমি চেষ্টা করলাম আপনারারে বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট। আমি বিদায় নিমু গিয়া। আমি সিলেটর যে সিংপুর যে এলাকা, এই এলাকা থাকি মূলত চেষ্টা করলাম যে বন্যা পরিস্থিতির সর্বশেষ যে আপডেট আমার কাছে আছে, এই আপডেটটা আমি দেখানোর। আমি বিদায় নিছি। দীর্ঘ সময় থাকি আপনারার লগে সরাসরি সম্প্রচারে আমি যুক্ত আছি এবং আপডেট দেওয়ার চেষ্টা করলাম সিলেটর মহানগরের যে বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট। আমি শুরুতেই যেহেতু আজকে শুদ্ধ ভাষা দিয়ে শুরু করছি, কারণ অনেকে জানতা চাইন, অনেকে স্টার্টিং আসলে বুঝতা চাইন না। অনেক জেলার মানুষ আছেন, যেমন চট্টগ্রামের অনেক ফ্যান ফলোয়ার অকল আছেন, তারা আসলে জানেন, বুঝতা চাইন। এই হিসাবে প্রত্যেকের কাছে আমরা চেষ্টা করি যে অন্তত কিছু বুঝার লাগি, এর কারণে শুদ্ধ ভাষায় ইয়ে প্রয়োগ করি। এবং শেষের দিকে আমরা সকলের অনুরোধে আমরা সিলেটের আঞ্চলিক ভাষায় হৃদয় সিলেটও তুলিয়া ধরার চেষ্টা করি। ভালা থাকুকা, সুস্থ থাকুকা। নতুন কোনো জায়গা থাকি নতুন কোনো বিষয় নিয়া আবার আপনারার লগে আমি যুক্ত হইমু। এ পর্যন্ত সকলর সুস্থতা কামনা করিয়ার সকলরে ঈদ মুবারক, ঈদ মুবারক। সকলর ঈদর আনন্দ উপভোগ করউক্কা, পরিবার পরিজনের সময় দেউক্কা, ভালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। আসসালামু আলাইকুম।